ডিসেম্বরের শেষ সপ্তাহে নতুন অতিথি আসবে চক্রবর্তী পরিবারে। দ্বিতীয়বার মা হবেন শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং বাবা হবেন রাজ চক্রবর্তী। ৮ মাসের অন্তঃসত্ত্বা নায়িকা। সদ্য তাঁর সাধভক্ষণ অনুষ্ঠানের ছবিও প্রকাশ্যে এসেছে। এই সময় হবু মায়েদের কিছু না কিছু খেতে ইচ্ছা হয়েই থাকে। নায়িকার ক্ষেত্রেও হচ্ছে তেমনটাই। যদিও এই অবস্থায়ও নিজের ফিটনেস নিয়ে যথেষ্ট সচেতন নায়িকা। কিন্তু তা বলে কি পছন্দের জিনিস খাবেন না? নায়িকার ইচ্ছাগুলো পূরণ করতে মুখিয়ে তার পরিবার এবং বন্ধুবান্ধবরা। সেই প্রমাণ মিলল শুভশ্রীর ইনস্টাগ্রাম স্টোরিতে। বুধবার ছিল ডান্স বাংলা ডান্সের ফাইনালের শুটিং। এই অবস্থাতেও কাজ চালিয়ে যাচ্ছেন শুভশ্রী। এদিন শুটিংয়ে গিয়ে নায়িকার মনের ইচ্ছা পূরণ করলেন অঙ্কুশ। যে শোয়ের বিচারক শুভশ্রী, সেই শোয়ের সঞ্চালক অঙ্কুশ। ফলে বন্ধুত্ব দারুণ তাঁদের। শুটিং সেরে ফেরার পথে হবু মা শুভশ্রীকে তাঁর প্রিয় আইসক্রিম কিনে দিলেন নায়ক। নায়িকাও ধন্যবাদ জানাতে ভোলেননি। স্টোরিতে ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, ধন্যবাদ অঙ্কুশ, প্রিয় আইসক্রিম খাওয়ানোর জন্য। আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে প্রেস করুন।